ভালো ভাই, আমরা তো সবাই ভাই চাই কিন্তু একটু সব কিছুর দাম কম হোক, আর যাতে মনে করেন আমরা একটু সুন্দরভাবে চলতে পারি। যেমন আগে 90 টাকা লিটারে মনে করেন আমরা চলছি না ভাই, হয়তো বাকি তখন একটু বেশি ঘুরতাম, এখন একটু ঘোরা একটু কমায় দিতে হবে, একটু কাজের সময় মনে করেন হুন্ডা ইউজ করতে হবে, এটাই হলো বড় কথা।
আবার বাড়াই দিল, তো লাভটা কি হলো? তাই না?
মানে সেটাই, মানে এটা জুলুম কিনা,
এটা কিভাবে জুলুম তো অবশ্যই, বাংলাদেশে তো জুলুম ছাড়া আর কি, সবকিছু তো জুলুমের মধ্যে চলতেছে।
এই যে একটা সময় 90 টাকা ছিল, 100 টাকা, এরপর 135 টাকা, কমানো আবার 128 টাকা, এখন আবার 131 টাকা।
জি।
এই যে
না, এই বাড়াই, এই মাঝে যে কমাইলো এটা না কমালেই পারতো, তার চেয়ে খামাখায় এই খেলাটা না খেললে পারতো।
এটা জনগণের সাথে এক ধরনের প্রতারণা না?
জনগণের সাথে কি?
অবশ্যই প্রতারণা, না হলে তো কি প্রতারণা তো অবশ্যই,
আর তেলের দাম বাড়লে কিন্তু সবকিছুর দাম বাড়ে।
অবশ্যই বাড়ে, সবকিছু বাড়ে, জীবনযাত্রা সবকিছু মিলে। তবে আমাদের দেশে একটা জিনিস আমি দেখছি, যে জিনিসটার দাম বেড়ে যায় ওটা কমলেও পরবর্তী ওইটা ওই দাম যে কমছে এই কমার এফেক্টটা আমরা আর পাই না, জনগণ পায় না। দেখবেন যে যে জিনিসের দাম বাড়ছে পরবর্তী কমলেও আমাদের ওই বাড়তি দামে কিনা লাগছে, ওইটা তো ধারাবাহিকতা ওইভাবেই রয়ে গেছে। আর যখন বাইরে যায় তখন দেখবেন এটা ইস্যু করে আরও দাম বাড়তে থাকে। এটাই হলো বিষয়।
কিন্তু একটা জিনিস দেখি কি, আপনার ধরেন 10 টাকা বেড়ে গেল, সেখান থেকে যখন জনগণের চিল্লা ফিল্লা করতেছে বা অবরোধে নামলো, 50 পয়সা কমিয়ে দিল। তো 10 টাকা ভাড়ায় 50 পয়সা কমিয়ে দিল, এটা কেমন হয়ে গেল না?
ওই যে একটা গল্প আছে এরকম, এক রাজা মানে এক ব্যবসায়ী বলছে কি যে একটা জিনিসের দাম বাড়াবে, তা সে আর কি বলছে যে আমি 10 টাকা বাড়াবো। তাই 10 টাকা বাড়াবো, রাজার কাছে গেছে, রাজা ওকে তাই দিছে বকা, এবার তুই 10 টাকা বাড়াবি তো এটা পাবলিক তো যদি আন্দোলন করে কয় টাকা কমাবো, তুই একটা কাজ কর, তুই এটা 50 টাকা বাড়া, আমাকে 20 টাকা দিস আর আমি 5 টাকা কমাই দেবো, এবারে যে তোর যাচ্ছে যে লাভ আরও যাচ্ছে যে 20-25 টাকা হয়ে গেল আর কি। এরকম হলো অবস্থা আমাদের দেশের তালিকা।
Okay, thank you.
ভাইয়া, মানে এই যে দাম বাড়া, দাম বৃদ্ধি, এটা আপনি কিভাবে দেখছেন?
আসলে তো আমাদের বর্তমানে যে বাজার দর, এরপরে যদি আবারও তেলের দামটা বেড়ে যায়, এটা আমাদের জন্য চলা অত্যন্ত কষ্টকর ব্যাপার। কারণ প্রতিনিয়ত প্রত্যেকটা জিনিসের দাম শুধু বেড়েই যাচ্ছে, কোনো জিনিসের দাম কমতেছে না। মাঝখানে তেলের দাম হয়তো কিছুটা কমলে পরে আবার বেড়ে যাচ্ছে, সেটা আগের পর্যায়ে চলে যাচ্ছে। তো এটা আসলে আমাদের মতো দেশে নিম্ন মধ্যবিত্ত লোকজনদের জন্য এটা আসলে খুব কষ্টকর ব্যাপার। তো আমি মনে করি যে তেলের দামটা যাতে না বাড়ে, এটা আমার আর কি প্রত্যাশা আর কি।
এবং তেলের দাম বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিন্তু সবকিছুর দাম বেড়ে যায়।
হ্যাঁ, সব কিছু দাম বেড়ে যায়। যেমন মনে করো আমি কোম্পানি চাকরি করি, তো এখন এই যে এই তেলের দাম বাড়ার পাশাপাশি আমাদের যে ডিস্ট্রিবিউশনের যে খরচটা সেটাও বেড়ে যাবে। আর ডিস্ট্রিবিউশনের খরচ বাড়লে সেটা কিন্তু ভোক্তা পর্যায়ে মানুষের কাছেও পৌঁছে যাবে। তো আমি আশা করব যে যাতে তেলের দামটা যাতে না বাড়ে, আপাতত যতটুকু আছে এতটুকু থাকলে পরে আমরা হয়তো বা মোটামুটি একটু চলতে পারতেছি আর কি, সহনীয় পর্যায়ে আছে আর কি।
Thank you.
এটাই।
হচ্ছে
আমরা গাড়ি চালাই যারা, তাদেরকে সেইভাবে যদি ট্রিট করা হয় তাহলে মনে হয় ভালো হবে।
তাই প্রতিবারই তো জুলুম হইতেছে, তাই না? দাম তো বাড়তেইছে।
আমি যেটা বলবো, আন্তর্জাতিক বাজারের সাথে যদি তাল মিলিয়ে এই ওঠানামা থাকে তাহলে তো মানে সবারই সমস্যা হওয়ার কথা না। আন্তর্জাতিক বাজার
আর তেল বাড়লে তো ভাই সবকিছু দাম বাড়ে।
ডেফিনেটলি বাড়ে, কিন্তু কমার সময় তো সেভাবে কমে না।
সেটাই, মানে যাচ্ছে তো শুধু আপনাদের, মানে আমাদেরই যাচ্ছে।
যাচ্ছে আমাদের পাবলিকের স্বাভাবিক এটা, কিন্তু দেখা যায় যদি 5 টাকা বাড়ে বা 2 টাকা বাড়ে, তা 2 টাকা বাড়লে সেই সেই হারে কিন্তু আসলে কমছে না,
মানে ক্ষোভ তো আছে নিশ্চয়ই।
স্বাভাবিকভাবে থাকবে।
ঠিক আছে, thank you. কি বলবো ভাই, তেলের দাম তো আবার বাড়ছে, আপনি জানেন?
এই বিষয়ে আর কি।
স্বাভাবিক ব্যাপার, বাড়তে আছেই। বাংলাদেশে যে একটা জিনিসের দাম বাড়লে হয়তো দুই পয়সা কমবো, আবার পরে তার চাইতে বেশি দুই পয়সা বাড়াইয়া দিব, এইটাই স্বাভাবিক।
মানে এটা তো সবার উপর দিয়ে যাচ্ছে, মানে আমাদের জনসাধারণের মধ্যে দিয়ে যাচ্ছে, আপনার তো ক্ষোভ আছে নিশ্চয়ই।
ঠিক আছে, জনসাধারণের কাছ থেকেই তো সরকার সবকিছুই আদায় করে। আসলে
এটা আপনারা কিভাবে দেখছেন যে এই যে ১.৫ মাস ১ মাস পর পরই বৃদ্ধি পাচ্ছে, আবার কমছে, কিন্তু কমছে কম বাড়ছে বেশি, এটা আপনারা কিভাবে দেখছেন?
এটা আসলে দেশের জন্য খারাপ, জনগণের জন্যও খুবই একটা কষ্টসাধ্য হয়ে যাইতেছে। কারণ যখন নাকি ৯৫ টাকা, ১০০ টাকা, ১১০ টাকা লিটার ছিল, তখন একটা সাধ্যের মধ্যে ছিল। যারা রাইড শেয়ার করে তাদের জন্য খুব কষ্ট হয়ে যাইতেছে এখন।
এখন কত দাম হলে আর কি মনে হয় যে এটা একটা
১১০ টাকা বা ১৫ টাকার ভিতরে থাকলে একটা ই আছে।
সাইডে যান।
ভাইয়া তেলের দাম আবার বাড়তেছে, মানে এইটা কিভাবে দেখতেছেন? প্রতি লিটারে ২.৫ টাকা, ১ তারিখ থেকে কার্যকর।
2 টাকা 50 পয়সা করে 1 তারিখ থেকে কার্যকর হবে।
এটা আসলে আমাদের দেশে যারা উচ্চপদস্থ কর্মকর্তা আছে, যারা তেল জ্বালানি এসব ক্ষেত্রে যারা এইসব নিয়ে আলোচনা করে বা যারা একটা সিন্ডিকেট, এটা মূলত সিন্ডিকেটটা হচ্ছে কি, দেখা গেছে যেমন আমরা এদের তেল যখন ফার্স্ট 40 টাকা বাড়ে, এক রাতের মধ্যেই মানে প্রতি লিটারে 40 টাকা বেড়ে যাওয়া কিন্তু এটা অনেক বিশাল বড় একটা, অনেক বড় অঙ্কের টাকা একটা আত্মসাৎ বা এরকম জালিয়াতি এরকম একটা সিস্টেম। তো আমি মনে করব যারা আমাদের বাংলাদেশে এই সেক্টরে যারা কাজ করতেছে বা যারা এটা নিয়ে আসে তাদেরকে বলবো যে এটা আসলে আমাদের জন্য খুবই কষ্টকর, স্পেশালি যারা বাইক রাইড শেয়ার করে তাদের চলতে খুবই কষ্ট। যে হ্যাঁ, এটা তো আমরা আসলে মানে ব্যাপারটা হয়েছে যে 500 টাকা চুরি করে তাকে আমরা সবাই ধরি বা ধরার জন্য পাইতারা করি, কিন্তু যে 5,000 কোটি টাকা দেশের থেকে নিয়ে গেছে তাদেরকে খুঁজতে আমাদের খুব কষ্ট হয়ে যায়, তাদের আমরা কোনো তারা লাপাত্তা হয়ে যায়, তাদেরকে খুঁজে পাই না আমরা।
এটা তো এক প্রকার জুলুম মনে করছে ভাই, আপনার প্রত্যাশা কি, মানে কত টাকা লিটার হলে পরে সবার জন্য সুবিধা হয়?
কত টাকা বলতে আসলে দেখেন, পণ্যের দাম বা মানে মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়বে, এটাই খুব স্বাভাবিক। তবে সেক্ষেত্রে এমনভাবে বাড়াতে হবে যেটা আমাদের স্বাভাবিক মানুষের নাগালের মধ্যে থাকে। প্রতি লিটারে আপনি হয়তো বা চাইলে 10 টাকা বাড়াতে পারেন, কিন্তু 40 টাকা তো এটা খুবই এক্সেস ভাই, এটা আমাদের জন্য খুবই কষ্টকর।
মানে 40 টাকা বাড়লে আবার 2.5 টাকা বাড়তেছে।
দেখেন ভবিষ্যতে হয়তো বা 50 টাকা রাউন্ড ফিগার হয়ে যাবে। এটা বাংলাদেশ তো ভাই,
কিন্তু আরেকটা বিষয় দেখি যে আমরা
এটা হচ্ছে বাংলাদেশের মানে একটা বিজনেস, এক প্রকার বিজনেস, যে আপনি যখন কোনো প্রোডাক্টের দাম বাড়াবেন, ধরেন লাইক 5 টাকা বাড়ালেন, এই যে কথা একটু আগে বললেন, তখন এটা নিয়ে যখন খুব হাউকাউ চিল্লাচিল্লি হবে তখন বলবে যে ঠিক আছে এটা দাম অনেক বেশি হয়ে গেছে, আমরা জনগণের কথা ভেবে এটা 2 টাকা মওকুফ করলাম। আলটিমেটলি কিন্তু আপনি তারপরেও 3 টাকা আপনার কিন্তু প্রফিট হলো। তো এটা হচ্ছে কই মাছ তেল দিয়া কই বাজা, মানে আমারটা দিয়ে আমারে বুঝতে হয়। 5 টাকার জিনিস 10 টাকা দিয়া সেখানে 2 টাকা ডিসকাউন্ট করে উল্টা 60 টাকা প্রফিট পায়। এটা সিস্টেম ভাই, এটা বাংলাদেশের মানে এরকমই আর কি হয়।
এই যে তেলের দাম বাড়তেছে সব কিছু,
এ নিয়ে আমার মন্তব্য কি ভাই, সবারই তো একই, আমার তো একা তো ভোগান্তি না ভাই। তেলের দাম বাড়বে ভাই, এটা হলো যতই মানুষ, যে আমরা কয়দিন আগে শুনছি কি কমবে তেলের দাম, কিন্তু যে এই দেশে মনে করেন যেটা একবার বেড়ে যায় সেটা আর কমার চিন্তা ভাবনা করা যাবে না ভাই।
শুধু তো তেলের দাম বাড়লে তো আরো হাজারটা জিনিসের দাম বাড়ে।
তেলের দাম ভাই আমরা যেমন একটা জিনিস ভাবি, আগে যেমন 90 টাকা লিটার মনে করেন ইউজ করছি ভাই, এখনও কিন্তু 135 টাকা 30 টাকা কিন্তু আমরা কিনে কিন্তু ইউজ করতেছি। এখন নয় 128 টাকা হয়েছে, আগে 126 টাকা ছিল। তো 128 টাকা যখন আমরা এখন ইউজ করতেছি, 131 টাকা আমাদের ইউজ করতে হবে। ভোগান্তি কিন্তু ভাই আমার একা না, সবার। তো এখন হলে আমরা হুন্ডা ইউজ করতে এলে ভাই তেল ইউজ করা লাগবে, আর তেল মনে করেন দাম বাড়লে মনে করেন চলা তো লাগবেই ভাই।
এই যে
এটা আপনার কি মনে হয় কোনো সিন্ডিকেটের কোনো?
না না না, এটা সিন্ডিকেট কি ভাই, একটা কথা হইলো কি জানেন ভাই, যেমন আগে একটা দৈনিক মজুরি পাইতো মনে করেন মানুষ 300 টাকা জোরে গেলে, এখন কিন্তু মানুষ কিন্তু ইচ্ছা করলে কামাইতে গেলে কিন্তু 600-700 টাকা একটা কিন্তু স্টাফ, ড্রাইভার স্টাফও কিন্তু 1500-2000 টাকা কামায়। তো যেমন আগে একটা শ্রমিকের বেতন ছিল 5300 টাকা, এখন কিন্তু সে কিন্তু 8000 10,000 টাকা মাসে ইচ্ছা করলে কামাইতে পারে। যেমন টাকা কিন্তু দিন দিন কিন্তু টাকার দামও বাড়তেছে, হ্যাঁ, কিন্তু জিনিসের দামও বাড়তেছে, সব কিছুই তো আমাদের বিবেচনা করতে হবে।
তারপরেও আপনার কাছে মনে হয় না যে